মানুষের জীবন এত ছোট কেন? সবাইকে হাসিয়ে দুনিয়াতে আসে, আবার কাঁদিয়ে চলে যায়। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মানুষের মধ্যে আবার কিছু মানুষ আছে যারা প্রবাসী, অর্থের একটু সুখের জন্য সব আপন মানুষকে ছেড়ে দূর দেশে পড়ে থাকে। ওই মানুষগুলোর কষ্টের কথা বলে না শেষ করা যাবে না। দুনিয়াতে থাকা অবস্থায় আপন মানুষগুলো থেকে দূরে সরে যাওয়া আর মরে যাওয়ার মধ্যে তো পার্থক্যই থাকে না। যারা মরে যায় তাদের একটু পার্থক্য, তারা কখনো কথা বলতে পারে না, আপন মানুষগুলোর সাথে দেখা করতে পারে না। আর প্রবাসীরা এতটুকুই, একটু আধুনিক যুগে এসে তারা ভিডিও কলে মানুষগুলোকে দেখতে পায় না, আপন মানুষগুলো একটু দেখতে পায় আর কথা বলতে পারে, এইটুকুই পার্থক্য। এর মাঝে কেটে যায় অনেক অনেক দিন, অনেক মাস, অনেক বছর। আপন মানুষগুলো থেকে দূর দেশে পড়ে থাকে একটু অর্থের সুখের জন্য। ওই মানুষগুলোর কষ্টের কথা কি বলে শেষ করা যাবে বলেন তো? জন্ম, মৃত্যু, বিয়ে, এরকম কত কত অনুভূতি থেকে বঞ্চিত হয় প্রবাসীরা। আপন মানুষদের মধ্যে কেউ চলে গেছে, সে সুখ বহন করতে হয় নিজেকেই। কাউকে জড়িয়ে ধরে দুই ফোঁটা অশ্রু জড়াবে ওই মানুষটাকে খুঁজে পায় না। কারো বিয়ের অনুষ্ঠানে সব আত্মীয় স্বজনরা উল্লাস করে, কিন্তু ওই মানুষটাই বঞ্চিত হয় ওই আনন্দ থেকে। নিজের সন্তান দুনিয়াতে আসে, এরকম অনেক প্রবাসী রয়েছে যারা একটু কোলে নিয়ে আদর করতে পারে না। আজকে কেন আমি প্রবাসী নিয়ে এত কথা বলতেছি? আসলে অনেক সময় রক্তের সম্পর্ক হতে হয় না, অনেক সময় যে বন্ধু বান্ধব তাও হতে হয় না, হয়তো কাছের কোনো মানুষ তাও না। দুই মিনিট পাঁচ মিনিটের একটা ভিডিও, দুই মিনিটের কথা শুনেও যে কারো আপন হওয়া যায়, আজকে সেটাই আপনাদেরকে বলবো। এতদিন যার ভিডিও দেখে আমি অনেক হেসেছি, আজকে সেই মানুষটার ভিডিও দেখে কাঁদতেছি। তার সাথে তো আমার কোনো সম্পর্ক নেই, অথচ এত কষ্ট কেন হচ্ছে? এটাও তো একটা সম্পর্ক, তাই না? হয়তো অস্তিত্বের সাথে একটা সম্পর্ক মিশে গিয়েছে, তার জন্য তার কষ্টে আমি কাঁদতেছি, তার হাসিতে আমি হাসতেছি। হ্যাঁ, আজকে বলতেছি নীলাস খাবার দাবার চ্যানেল বা পেজে ওই আপুর কথাই বলতেছিলাম। আপুর হাজবেন্ডের কথাই ধরেন পাঁচ না ছয় বছর পরে এসেছে আপুর মানুষগুলোর কাছে, অথচ তাদের সাথে একটা মাস থাকতে পারে নাই। অত পাঁচটা বছর সন্তানরা তার বাবাকে আঁকড়ে ধরতে পারে নাই, একটু চুমু খেতে পারে নাই, আর আপুর মানুষটা তো কাছেই পায় নাই। একটু দূর থেকে কথা বলছে, এইটুকুই। যাই ওরা কাছে পেলো, তার সাথে একটু আনন্দ উল্লাস করবে, সেই মুহূর্তে চলে গেল। আল্লাহ হাফেজ।